হ্যালো বন্ধুরা, তো শুভ দুপুর সবাইকে। আজকে বৃহস্পতিবার নিরামিষ আহার, ভোজনটা নিরামিষের উপর দিয়ে চালাচ্ছি। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কি কি মেনু হয়েছে, নিরামিষ মেনু। এই যে ভাত দেখো, আর এটা হচ্ছে ঝিঙ্গা আলু পোস্ত, ঝড় দিয়েছে, বৃষ্টি হচ্ছে আমাদের বাইরে। আর এই যে এটা হচ্ছে কি বলে এটা, কাল্লা আলু চচ্চড়ি, এটা কাল্লা আলু চচ্চড়ি।
এই তো পেঁয়াজ শাকটা লে একটুকু।
আর দাঁড়ান, এটা হচ্ছে আমার কাঁচা গাছ।
হুম হুম, এইটা নে, এইটা নে, এইটা নে পেঁয়াজের।
এটা কি দেখছেন? ওটা লোবো না, ওটা লোবো না, এই তো একটু পাইছি, একটু পাইছি। আর মা কি কি দিয়ে খাচ্ছে দেখি। ওইটা হচ্ছে পুঁই আর চচ্চড়ি, পুঁই আর আলু চচ্চড়ি, এইটা কাল্লা চচ্চড়ি, সব আর চচ্চড়ি, চচ্চড়িতে চচ্চড়িময়। আর এইটা হচ্ছে, এটা কি ডাল, আমরা টক।
মসুরের ডাল চাটনি। আমরা
এটা দিয়ে দেন আমাকে, এইটা হাতাটা, এটা একটু আমড়ার টকটা আমাকে দিয়ে দেন। আমরা তো নাই, টকটাই দেখ, আমরা দেখা যাচ্ছে না।
ছিল নাই, আমরা
এই যেটা তোকে ছোট্ট কচি কচি আমরা, আমরা নাই, আমরা টক। আর এটা আমার কাঁচা টমেটোর টক। এটা হচ্ছে মসুরের ডাল।
একটু দিয়ে দেখ না,
এই যে মায়ের ভাতটার উপরে একটু দিয়ে দিচ্ছি, হয়েছে।
একটুকু, বাস বাস বাস।
আর আমি একটু লিলি মসুরের ডালটা। এগুলো সব শেষ হয়ে গেছে, হয়ে গেল খাওয়া দাওয়া সকলের। আমরা সবার শেষে নিয়ে বসে গেছি। তো নিরামিষ মেনুটা কেমন হয়েছে বলবে। একটু আলু থাসাও আছে যে পেঁয়াজ দিয়ে, আর এইটা একটু আলু পুঁয়ে চচ্চড়ি পাওয়া গেছে আমার। আর এইটা ঝিঙা আলু পোস্তটা একটু বেশি পাইছি। তো চলো খাওয়াটা শুরু করি এবারে। আর মেনুটা কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই যে মুসুর ডাল আমার পালাচ্ছে, বাটি টাটি নিয়ে নে ভাতে দিয়ে দিয়েছি। তো এইরকমই আমাদের রোজেরই খাওয়া দাওয়া হয়, সবার শেষে বসি দুজনে, মা আর আমি। তো যা যা বাড়ে সবার খাওয়া দাওয়ার পর আমরা বাটি ঘুঁটি এই জামবাটি এইসব নিয়ে বসে যাই। প্লেট, ডালের বাটি নাই, ডাল ঢালিল ভাতে, মাও তাই খাচ্ছে। হাতা তোমরা এমনি খাও হাতা খুন্তি নিয়ে, যদি কেউ খাও কমেন্টে বলবে। ঠিক আছে, দেখা হচ্ছে যে বিড়াল বসে আছে আজ, কিন্তু মাছ নাই, ও জানে নাই, মাছের আশায় বসে আছে। দেখো ঠিক টাইমে চলে আসবে, যেই টাইমে এরা খায়। আজ মাছ নাই, বৃহস্পতিবার, কালকে খাবি যা। ঠিক আছে তাহলে বাই, দেখা হচ্ছে কালকে একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।